jallianwala bagh hatyakand। Rowlatt সত্যাগ্রহ নিয়ে যখন সমগ্র ভারতবর্ষ উত্তাল, তখন পাঞ্জাবের নিরস্ত্র জনগণ উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল অমৃতসরের জালিয়ানওয়ালাবাগ নামে এক পার্কে সমবেত হয়েছিলেন এবং সেখানে তারা সভা করছিলেন। এই পার্কটি ছিল এমনই একটি পার্ক যেখানে ঢোকার জন্য চারটি গেট ছিল, কিন্তু বেরোনোর জন্য কেবলমাত্র একটিই গেট ছিল। তা এই পার্কটিতে যখন পাঞ্জাবের নিরস্ত্র জনগণ রাওলাট আইনের বিরুদ্ধে সভা করছে, তখন সেখানকার general dyer অর্থাৎ জেনারেল মাইকেল ও ডায়ার এই নিরস্ত্র জনগণের উপর গুলি চালানোর আদেশ দেন এবং ষোলোশো রাউন্ড গুলি চালানো হয়। তাতে প্রায় এক হাজার নিরস্ত্র জনগণ মারা যায় এবং কয়েক হাজার আহত হয়। এটা ছিল একটা খুবই ভয়ঙ্কর নারকীয় হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ডের প্রতিবাদে অর্থাৎ জালিয়াবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের দেওয়া স্যার বা নাইট উপাধি ত্যাগ করেছিলেন।